ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই West Bengal DA salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে দারুণ খুশির খবর, রাজ্য সরকারি কর্মচারীদের কী বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেব। সাম্প্রতিক রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য। আগের একটি নিয়ম নতুন করে মনে করিয়ে দেওয়া হলো সরকারি কর্মচারীদের, আর তা কিন্তু কঠোরভাবে কিন্তু কার্যকর করার কথাও কিন্তু জানানো হয়েছে। এক্ষেত্রে অনেকেই লোকসান হতে, অনেকের কিন্তু লোকসান হতে পারে। কী বলা হয়েছে, জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ নিয়ে কিন্তু সাম্প্রতিক একটি নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকারের অর্থ দপ্তর। সেই নির্দেশিকা অনুযায়ী কিন্তু এবার থেকে জেনারেল প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা বেশি জমা করতে পারবেন না কোনো পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কাজ করা কোনো সরকারি কর্মচারী। এবং এরপরে কি বলা হয়েছে, এরপর দেখুন বলা হয়েছে, উল্লেখ্য এখানে বলা হয়েছে নিয়ম অনুযায়ী কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা জেনারেল প্রভিডেন্ট ফান্ড নিজেদের বেসিক বেতনের 6% পর্যন্ত টাকা রাখতে পারেন। তবে অভিযোগ ওঠে অনেক সরকারি কর্মচারী নির্ধারিত সীমার বেশি টাকা রাখছিলেন অ্যাকাউন্টে। প্রসঙ্গত জিপিএফ এমনিতে কিন্তু অন্য জায়গা থেকে কিন্তু সুদের হার বেশি। এবং এখানে দেখুন বলা হয়েছে 5 নম্বরে, প্রসঙ্গত সরকারি কর্মচারী যদি জেনারেল প্রভিডেন্ট ফান্ডে টাকা রাখেন তাহলে কিন্তু 8% হারে সুদ দেওয়া হয়। সাধারণত ব্যাংকের সুদ থেকে কিন্তু তা অনেকটাই বেশি। এই আবহে কিন্তু বেশি সুদের জন্যই কিন্তু হয়তো অনেক সরকারি কর্মীরা নির্ধারিত সীমার বেশি টাকা রেখেছিলেন জিপিএফ অ্যাকাউন্টে, তবে সেই সুদ সরকারকে দিতে হবে, এরকমটা কিন্তু নির্দেশিকা জারি করেছে। এবং এরপরে দেখুন বলা হয়েছে 4 নম্বর পয়েন্টে, এই আবহে সরকারের যাতে কর্মীদের অতিরিক্ত সুদ না দিতে হয় তার জন্য অর্থ দপ্তরের নির্দেশিকা জারি করে জানিয়ে দিল এবার থেকে 5 লক্ষ টাকার বেশি কেউ জমা করতে পারবেন না জেনারেল প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে। এই আবহে কিন্তু নিয়মকে ফাঁকি দিয়ে কোনো সরকারি কর্মী বাড়তি সুদের জন্য অতিরিক্ত টাকা জমা করতে পারবেন না জিপিএফে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। এবং তারপরে লাস্ট পয়েন্টে, এদিকে এই অর্থবর্ষ থেকেই কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জন্য অনলাইনে জেনারেল প্রভিডেন্ট ফান্ড পোর্টাল চালু হচ্ছে। রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীর সংখ্যা কিন্তু প্রায় 4.5 লক্ষেরও মতোই। এতদিন তাদের জিপিএফ অ্যাকাউন্টের তথ্য জানতে স্কুলের কাছে দরবার করতে হতো, তবে এখন অনলাইনে তা তারা দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য, সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম বিষয়ে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।